এই ঘুম আল্লাহ পাক দিলেন, এই ঘুম মানে একটা মরণ। আপনি যখন ঘুমান, আপনি জানেন না, আপনার রুহুটাকে আমার আল্লাহ পাক আসমানে নিয়ে যায়। এই যে রুহুটাকে আমার আল্লাহ পাক নিয়ে চলে গেল, শূন্যের উপরে নিয়ে চলে গেল, আরশে মুআল্লার নিচে নিয়ে চলে যায়। ওইখান থেকে রুহুটা বান্দার শরীরে কাজ করতে থাকে। কোন রুহুকে শূন্যের উপরে নিয়ে চলে যায় আসমানে, ওইখান থেকে রুহুটা মানব শরীরে কাজ করতে থাকে। এই জন্য হঠাৎ করে ঘুমন্ত মানুষকে জাগানো রসুল করিম হাবিবে কিবরিয়া নিষেধ করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, উম্মত, ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ করে ডাক দিবা না, আস্তে আস্তে ডাক দিলে রুহুটা ফিরে আসে, শরীরের মধ্যে ফিট হয়, এই জন্য তার আর কোনো অসুবিধা নেই, এই জন্য ঘুম মরণের মতো। এখন আপনাদেরকে প্রশ্ন করি, শ্রীমঙ্গলের মুসলমান, জবাব দিয়ে যাবেন আপনি। মানুষ ঘুমানোর পরে সকালবেলা ঘুম থেকে জেগে উঠবে, বলেন কোনো কি গ্যারান্টি আছে? নাই, কোনো গ্যারান্টি নাই।